দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি গাছটাকে কেন কাটছি তোমরা কি জানতে চাও? তাহলে আমার ব্লগটাকে দেখো। হ্যালো গাইস, চলে এসেছি আজ একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি বাঁধকে ঘুরতে এসে দেখি অনেকগুলো দাদা দাঁড়িয়ে গাছ কাটতেছে। আমি তাদের কাছে এলাম, দাদার দিকে জিজ্ঞাসা করলাম, দাদা তোমরা গাছ কেন কাটতেছো? দাদারা বললো মাচাটা অনেক দিন ধরে ভেঙে গেছে, মাচাটা কি বানাতে হবে, ওই জন্য একই গাছে উঠিয়ে দিয়েছিলো। আমিও কিছুটা হেল্প করলাম। হেল্প করে দাদা দিয়ে বললাম, চলো দাদা বনকে যাই, বনকে গিয়ে অনেক বড় বড় গাছ আছে, তার মধ্যে থেকে একটি গাছ কেটে নেবো। এই গাছটাকে আমরা চয়েস করে এই গাছটাকে কাটতে চালু করলাম। কাটতে কাটতে তোমাদের কিছু কথা বলি। এটা হলো এটা হলো একটা বন গাছ, আর এটা নদীর ধারে এমনি এমনি হয়, তোমরা সবাই জানো। আর গাছটি কোনো কাজে লাগবে না, দুদিন পরে এমনিও গাছটি পড়ে যাবে শুকিয়ে, ওই জন্য গাছটাকে কেটেছিলাম। আর আমরা প্রকৃতির কোনো ক্ষতি করিনি। তারপরে আমরা গাছটাকে কেটে নিয়ে মাচার কাছে চলে এলাম। মাচার কাছে এসে এবার এই ডালটাকে আমরা মেজারমেন্ট করে কাটবো আর খুঁটি হিসাবে গাড়বো। চলো, আমার যদি ভিডিওটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করো। আর এই নেক্সট পার্ট পরের দিন আসবে, মাচাটা তৈরি করে তোমার দিকে দেখাবো, তোমরা দেখতে থাকো।